একটা সময় সে নিজের জন্য সাজত, আয়নায় হাসত, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিত, নিজের ছোট ছোট ইচ্ছেগুলোতে বাঁচত। আর এখন সে সারাদিন একা, চারদিক নীরব, শুধু কান্নার শব্দ, নিজের কণ্ঠ শোনাও যেন ভুলে গেছে। বাচ্চার খাওয়ানো, ঘুম পাড়ানো, প্যাম্পাস বদলানো, দিনে 10 বার ঘর পরিষ্কার করা, আর নিজের খাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া ভাত, তাও কখনো কখনো খাওয়ার সময়ও হয় না। ঘুমহীন রাতগুলোতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, সে জাগে। বাচ্চার নিঃশ্বাস দেখতে দেখতে নিশ্চিন্ত হয়। তার চোখে কালি পড়ে, শরীর ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সে থেমে থাকে না এক মুহূর্তের জন্যেও। কেউ ভাবে ঘরে থাকে তো খুব আরামেই আছে, কিন্তু সেই ঘরটাই কখন যেন হয়ে যায় তার একলা যুদ্ধের ময়দান। একটা নতুন মা ভিতরে ভেঙে পড়ে, আবার নিজেই নিজেকে শক্ত করে তোলে। এক ফোঁটা হাসি, একটুখানি স্পর্শেই বেঁচে থাকে। তাকে কেউ জিজ্ঞাসা করে না, তুই কেমন আছিস। কেউ বোঝে না মা হওয়া মানেই নিজের সমস্ত ভালো লাগাকে সাময়িক বিদায় জানানো। তবুও সে ভালো থাকে, কারণ তার বুকে মাঝে একটা ছোট্ট প্রাণ হাসে। তবুও সে লড়াই করে, কারণ তার ভালোবাসার নাম মা। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, বুঝে শেয়ার করার জন্য। কারণ একজন মার ভালোবাসা, কষ্ট আর আত্মত্যাগ সব কিছুই নিঃশব্দে ঘটে। তাকে একটু ভালোবাসা দিন, একটু প্রশংসা দিন, একটু সাহস দিন, কারণ সেই মাই একটা ভবিষ্যৎ গড়ে তুলছে।